হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের এমন একটা মুভির কাহিনী বলতে চলেছি যে মুভিটাতে একটা মেয়ে ভয়ঙ্কর ক্রিমিনালের হাত থেকে জীবিত ফিরে আসতে পেরেছিল। গল্পটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম।
এই মুভিটার শুরুতে আমরা দেখতে পাই এক ভয়ঙ্কর মরুভূমির জঙ্গলের ভিতরে একটা আহত মেয়ে কারো হাত থেকে বাঁচার জন্য পালানোর চেষ্টা করছে, আর মেয়েটার মুখ দিয়ে ঝরঝরিয়ে রক্ত বের হচ্ছিল। তার পিছনে একটা গাড়ি দাঁড়ানো ছিল। পরে ওই গাড়ি থেকে একটা লোক বের হয়ে আসে আর তার সামনে একটা পানির বোতল ফেলে আর একটা বন্দুক ফেলে দেয়। আর মেয়েটা প্রথমে পানি পান করে, তারপরে ওই বন্দুকটা নিয়ে লোড করতে শুরু করে। তারপর মেয়েটা ওই লোকটাকে বন্দুক দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তার নিশানা ফেল হয়ে যায়, তাকে মারতে পারে না। তারপর ওই লোকটি তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে ওইখান থেকে চলে যায়। সিন চেঞ্জ হয়ে যায় আর আমাদের দেখানো হয় মরুভূমির রাস্তা দিয়ে আরেকটা মেয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, আর মেয়েটার নাম ছিল ববি। সে তার বোনের সাথে ফোনে কথা বলছিল আর তাদের কথায় বোঝা যায় যে ববি তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে।
কিন্তু তার বয়ফ্রেন্ড তার সাথে কখনোই ভালো ব্যবহার করেনি, এমনকি তার গায়ে হাতও তুলেছিল। আর তার বোন বলে, এমন না হয় যে সেও আমাদের বাবার মতো খারাপ মানুষ হয় আর সারা জীবন আমাদের মায়ের মতো তোমাকেও অত্যাচার করে। কিন্তু ববি তার বোনের কথা শোনে না। সে আসলে তার বয়ফ্রেন্ডকে একটা সুযোগ দিতে চায়। আর সে একটা তেলের পাম্পে গিয়ে দাঁড়ায়। সেখানে শরীফ নামে একজনের সাথে তার দেখা হয় আর শরীফ তাকে বিয়ার অফার করে, কিন্তু ববির তার সাথে কথা বলতে ইচ্ছা হয় না, তাই সে তেলের দামগুলো দিয়ে ওইখান থেকে রওনা হয়ে যায়। পরে ববির বোন তার কাছে ফোন করে আবার যেতে নিষেধ করে, কিন্তু ববি তার বোনের কথা শুনে এবার অনেকটা রেগে যায় আর গাড়ি অনেক জোরে চালাতে শুরু করে। আর রাস্তায় একটা পুলিশ অফিসারের গাড়ি দাঁড়ানো ছিল আর পুলিশটা তাকে ফলো করছিল। তারপর পুলিশটা যখন তাকে দাঁড়ানোর সিগন্যাল দেয় তখন সে দাঁড়িয়ে পড়ে। তারপর সে লোকটার দিকে খেয়াল করে দেখে এই লোকটার নাম তো শরীফ, যে তার সাথে পাম্পে কথা বলার চেষ্টা করছিল। আর পুলিশ অফিসার ববির কাগজপাতিগুলো চেক করে আর তাকে বলে যে তোমার তো এক হাজার টাকা ফাইন হয়েছে। আর ববি তখন বলে, একটু জোরে গাড়ি চালানোর জন্য আমার এক হাজার টাকা ফাইন হলো, এত টাকা তো আমার কাছে নেই। তারপর পুলিশ অফিসারটি বলে, দেখো তুমি আমার গাড়ির হেডলাইট ভেঙে ফেলেছো। কিন্তু ববি তো আসলে এটা ভাঙেনি, পুলিশ অফিসারটি তার উপরে মিথ্যা দোষারোপ করছে। আর পুলিশ অফিসারটি তাকে ভয় দেখিয়ে বলে যে তোমাকে ফাইন অবশ্যই দিতে হবে, দরকার হলে তুমি পিছনে যে পাম্পের ওই এটিএম বুথ থেকে টাকা তুলে নিয়ে এসে আমাকে দিতে পারো, আর ততক্ষণ পর্যন্ত তোমার কাগজপাতি আর মোবাইল আমার কাছেই থাকবে। তখন ববি রেগে যায় আর বলে, এটা কেমন আইন যে আপনি আমার ফোনও রেখে দিবেন? আর শরীফ নামে যে পুলিশ অফিসারটি অনেক রেগে যায় আর বলে, আমাকে আইন কানুন শেখাতে এসো না, আমি যেটা বলছি সেটা করো। আর ববি যখন তেলের পাম্পে গিয়ে পৌঁছায় তখন সে জানতে পারে এখানকার এটিএম এক সপ্তাহ ধরে বন্ধ আছে। তারপর ওখানে থাকা ম্যানেজারকে সে সমস্ত ঘটনা খুলে বলে আর তাকে বলে যে আমার এক হাজার টাকা জরিমানা হয়েছে, আমার সেটা দিতে হবে। তখন ম্যানেজারটা হেসে তাকে বলে যে এখানে যারা আসে তারা আসলে জরিমানার টাকাই তুলতে আসে। আর তখন ববি বুঝতে পারে যে পুলিশ অফিসার শরীফ ইচ্ছা করেই মেয়েদের সাথে এরকম ব্যবহার করে। আর তাকে শিক্ষা দেওয়ার জন্য ববি সিদ্ধান্ত নেয় যে তার আইডি কার্ড আর মোবাইল ছাড়াই সে ওখান থেকে পালিয়ে চলে যাবে। আর তারপর সে গাড়ি নিয়ে ওইখান থেকে যেতে শুরু করে। কিন্তু যখন সে চলে যাচ্ছিল তখন ওইখানে পুলিশ অফিসার শরীফ তাকে দূর থেকে দেখছিল।
আর ববির ফোনে তখন ববির বড় বোন ফোন দেয়, আর তখন পুলিশ অফিসার শরীফ তাকে বলে যে এখন সে কথা বলতে পারবে না, পরে ফোন দিও, এই বলে ফোনটা বক্সের মধ্যে রেখে দেয়। আর আমরা তখন দেখতে পাই ওই বক্সের মধ্যে অলরেডি অনেকগুলো ফোন রয়েছে। আর তারপর পুলিশ অফিসার শরীফ তার বন্দুকটা বের করে আর ববির গাড়ির দিকে নিশানা করে তার গাড়ির হেডলাইটে গুলি করে। তখন ববি গাড়ি দাঁড় করাতে বাধ্য হয়। পুলিশ অফিসার তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি ওইখান থেকে পালিয়ে এসেছো কেন, আমি তোমাকে না দাঁড়াতে বলেছি। তখন ববি পুলিশ অফিসারটিকে বলে, দেখো আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, আমি যদি টাইম মতো না যেতে পারি তাহলে সে আমাকে সন্দেহ করবে। তখন পুলিশ অফিসার শরীফ বলে, তুমি তো এখান থেকে যেতে পারবে না, কারণ তোমার তো অনেক টাকা ফাইন হয়ে গেছে আর তোমার গাড়ির হেডলাইটও ভেঙে গেছে। তারপর পুলিশ অফিসারটি মেয়েটার শরীরে হাত দিয়ে তাকে চেক করতে শুরু করে, কিন্তু মেয়েটা এতে খুব রাগ হয়ে যায়। তারপর পুলিশ অফিসার শরীফ তাকে বলে, তুমি চাইলে চলে যেতে পারো, কিন্তু তোমার গাড়ির লাইসেন্সটা আমার কাছে থাকবে। আর ববি তখন তার গাড়ি নিয়ে ওইখান থেকে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করে। তারপর পুলিশ অফিসার শরীফ তার বন্দুকটা দিয়ে ওই মেয়েটার গাড়ির চাকা পাঞ্চার করে দেয় আর গাড়িটা রাস্তায় থাকা বালুর মধ্যে ফেসে যায়। তখন ববি বুঝতে পারে যে এই পুলিশ অফিসারটি এখন আমার সাথে মৃত্যুর খেলা খেলতে শুরু করেছে, তাই সে তার জীবন বাঁচানোর জন্য দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সে রেস্টুরেন্টের এক লোকের টাকা চুরি করে নেয়, আর সে ভাবে এই টাকা জরিমানা দিয়ে আমি ওই পুলিশ অফিসারের হাত থেকে রক্ষা পাবো, এই বলে সে ফ্রেশ মোডে ওইখানে বসেছিল। তখন ওইখানে একটা ওয়েটার আসে আর তাকে বলে যে এখানে শুধু শুধু বসে থাকা যাবে না, আপনাকে কিছু খেতে হবে। তখন সে একটা কফি অর্ডার করে, আর তখনই সে ওই পুলিশ অফিসারটিকে দেখতে পায় আর তাকে দেখে সে চুপি চুপি পালানোর চেষ্টা করে, কিন্তু সে ওইখান থেকে পালানোর কোনো রাস্তাই খুঁজে পায় না। আর একটা ভালো খবর সে জানতে পারে যে ওই পুলিশ অফিসারটি তার গাড়িটাও সেখানে নিয়ে এসেছে। আর ববির মাথায় একটা নতুন বুদ্ধি আসে, সে ওইখানে থাকা টেলিফোন দিয়ে নাইন ওয়ান ওয়ান নাম্বারে একটা ফোন করে আর পুলিশ হেডকোয়ার্টার থেকে সাহায্য চায়। আর সে দূরের ঠিকানা দেয়, কারণ সে জানতো এই একটা পুলিশ অফিসারই এই এলাকাতে ডিউটি করে। আর পুলিশ অফিসারের কাছে হেড অফিস থেকে যখন ফোন আসে তখন সে ওইখানে চলে যায়।
আর এই সুযোগে ববি তার বয়ফ্রেন্ডের কাছে ফোন করে আর সমস্ত ঘটনা খুলে বলে যে একটা পুলিশ অফিসার তার পিছু লেগেছে, কিন্তু তার বয়ফ্রেন্ড তার কথা কিছুতেই বিশ্বাস করে না, উল্টা তাকে আরো দোষারোপ করে। তারপর সে আবার তার বোনের কাছে ফোন করে, তার বোনের কাছে সমস্ত ঘটনা খুলে বলতে যাবে, এমন সময় সে পিছনে খেয়াল করে সেই পুলিশ অফিসারটি চলে এসেছে। আর পুলিশ অফিসারটি তার মোবাইল আর গাড়ির চাবিটা ওইখানে তাকে দিতে এসেছে। তখন মেয়েটা মনে মনে ভাবে যে সে এত ভালো হলো কিভাবে, আর তার বোনকে বলে যে না, কোনো সমস্যা নাই। তার বোনকে এই কথা বলে সে ওইখান থেকে বের হয়ে আসে। অন্যদিকে ববি যে টাকাটা চুরি করেছে সেই টাকা চুরি করার দোষটা ওই রেস্টুরেন্টের স্টাফের উপরে চাপানো হয় আর ওই মেয়েটাকে চাকরি থেকে বের করে দেয় ওই রেস্টুরেন্টের মালিক। সে বাইরে মন খারাপ করে বসেছিল আর তখন ববি তাকে বলে, তুমি কোথায় যাবে, চলো আমি তোমাকে ছেড়ে দিই। আর তখন ববি অনেক খুশি হয়েছিল, কারণ সে আর একা নেই, তার সাথে সঙ্গী পেয়ে গেছে।
হঠাৎ একটা গুলি এসে মেয়েটার মাথায় লাগে আর মেয়েটা জায়গায় মারা যায়। আর ববির পুরো গাড়িতে মেয়েটার রক্ত লেগে যায়। আর মেয়েটা বুঝে যায় যে এই গুলিটা ওই পুলিশ অফিসারই চালিয়েছে, তাই সে অনেক ভয় পেয়ে যায়। আর ওই পুলিশ অফিসারটা মেয়েদেরকে কেন মারছে সে কিছুই বুঝে উঠতে পারছিল না এবং সে হতাশ হয়ে পড়েছিল।
আর সে নিজেকে শান্ত করার জন্য গাড়ি থেকে বাইরে বের হয়ে আসে আর অনেক জোরে কান্না করতে থাকে। তারপর সে পিছনের দিকে খেয়াল করে ওই পুলিশ অফিসারটি গাড়ি নিয়ে সেই দিকেই আসছে। তখন ববি তার গাড়ি নিয়ে দ্রুত ওইখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আর ববির কাছে তখন তার বোন ফোন করে। তখন ববি সমস্ত কিছু খুলে তার বোনের কাছে বলতে যাবে, এমন সময় সে খেয়াল করে ওই পুলিশ অফিসারটি তার নাম্বার তার বোনের নামে সেভ করে রেখেছে। আর এই বিভ্রান্তিতে পড়ে সে কি করবে, একটা গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে বসে। আর ববি তার গাড়ির মধ্যে থেকে দ্রুত বের হয়ে এসে ওই ট্রাক ড্রাইভারের কাছ থেকে সাহায্য চায়। আর তখন ট্রাক ড্রাইভারটি তাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে, আমাকে খুলে বলো। তখন ববি বলে, আমার পিছনে একটা পুলিশ অফিসার লেগেছে, সে আমার বান্ধবীকে মেরে ফেলেছে এবং আমাকেও মেরে ফেলতে চায়। তখন ট্রাক ড্রাইভার তাকে সাহায্য করার জন্য তার গাড়ি থেকে একটা বন্দুক বের করে। আর পুলিশ অফিসারটি ওই ড্রাইভারকে বলে যে তুমি ওই মেয়েটার কথা শোনো না, ওই মেয়েটা একটা মার্ডার করেছে, আর আমি সকাল থেকে এই মেয়েটাকে খুঁজে বেড়াচ্ছি, এই মেয়েটাকে আমার হাতে তুলে দাও, আর তুমি এই ঝামেলাতে পড়ো না, এখান থেকে চলে যাও। আর ড্রাইভারটা মেয়েটাকে দেখে বুঝে ফেলে যে এই মেয়েটা কোনোদিনই খুন করতে পারে না। আর সে বুঝে যায় ওই পুলিশ অফিসারটি আসলে খারাপ। সে পুলিশ অফিসারকে গুলি করার আগেই তাকে পুলিশ অফিসার গুলি করে দেয়। আর ড্রাইভারটা মারা যাওয়ার সাথে সাথেই ববি তার গাড়িতে উঠে আর গাড়ি নিয়ে ওইখান থেকে পালিয়ে যায়। তারপর সে গাড়িটা নিয়ে গিয়ে একটা ফাঁকা গ্যারেজের মধ্যে গাড়ি পার্ক করে, কিন্তু ওই গ্যারেজে কাউকে সে দেখতে পাচ্ছিল না। হঠাৎ করে সে একজন লোকের পায়ের আওয়াজ শুনতে পায়। তারপর সে চুপি চুপি ওইখানে বসে থাকে। আর লোকটা যখন এগিয়ে আসে তখনই সে একটা লাঠি দিয়ে লোকটার মাথায় বাড়ি দিয়ে দেয়, কারণ সে মনে করেছিল এটা ওই পুলিশ অফিসার শরীফ, কিন্তু সে আসলে এই গ্যারেজে কাজ করে। তারপর ববি তাকে গ্যারেজের ভিতরে নিয়ে যায় আর তার মাথায় ব্যান্ডেজও করে দেয়। তারপর ববি তাকে এক কাপ চা বানিয়ে দেয় আর তাকে সমস্ত ঘটনা খুলে বলতে শুরু করে যে একটা পুলিশ অফিসার কিভাবে তার পিছনে লেগেছে আর ওই পুলিশ অফিসারটা দুজনকে মার্ডারও করেছে। তখন লোকটি তাকে সাহায্য করতে রাজি হয়। তখন ববি তাকে জিজ্ঞাসা করে যে এখানে ওয়াশরুম কোন দিকে। তারপর লোকটি তাকে একটা রুমের মধ্যে পাঠিয়ে দেয়। তারপর ববি যখন ওই রুমে ঢোকে তখন সে খেয়াল করে এই রুমে মেকানিক্স যন্ত্রপাতি ছাড়াও আরো অনেক রকম টুল আছে, আর সেইগুলো দেখে ববি অনেক ঘাবড়ে যায়। তারপর সে দেয়ালের মধ্যে অনেকগুলো মেয়েদের আইডি কার্ড দেখতে পায়। তখন ববি মনে মনে ভাবে এইটা ওই পুলিশ অফিসারের জায়গা না তো। আর সে ভাবতে ভাবতে ওইখানে ওই পুলিশ অফিসারটি চলে আসে। তখন পুলিশ অফিসার শরীফ তাকে বলে, তুমি এত টেনশন করছো কেন, এই আইডি কার্ডগুলো এটাই বলে যে কে কতদূর এখান থেকে পালিয়ে যেতে পেরেছিল। ববি ওইখান থেকে পালিয়ে যাবে ভাবে, তার আগে একটা লোক বন্দুক দিয়ে তার মাথায় বাড়ি মারে। আসলে ওই লোকটা এই গ্যারেজে কাজ করতো আর সে ছিল ওই পুলিশ অফিসার শরীফের আপন ভাই, আর তারা দুইজন মিলেই এই মার্ডারগুলো করতো। আর এই দুইজন ছিল সাইকো কিলার। কিছুক্ষণ পরে মেয়েটার আবার জ্ঞান ফেরে। তখন সে খেয়াল করে তাকে একটা চেয়ারের মধ্যে হাত পা বেঁধে রেখেছে। তারপর পুলিশ অফিসারটি তার পিছনের গল্পগুলো ওই মেয়েটাকে খুলে বলে যে তার মা একটা খারাপ মানুষ ছিল আর তার কারণেই তারা অনেক কষ্ট পেয়েছে।
আর সেই কারণেই তারা দুই ভাই মিলে কোনো মেয়েদের সহ্য করতে পারতো না। তারপর পুলিশ অফিসারটি তাকে একটা চাকু দেখিয়ে বলে, এটা আমার মায়ের চামড়া দিয়ে আমি নিজে তৈরি করেছি। আসলে বোঝা যাচ্ছে যে তারা তাদের মাকেও খুন করে ফেলেছে। তারপর তারা দুই ভাই মিলে ববের মুখটাকে চেপে ধরে আর তার জিভা কেটে দেয় ওই চাকু দিয়ে, আর তাকে বলে, তুই এই মুখ দিয়ে আমার সাথে এতক্ষণ তর্ক করছিলি তাই না? আর এই ব্যথা সহ্য করতে না পেরে ববি আবার অজ্ঞান হয়ে যায়। আর ববি যখন জ্ঞান ফিরে তখন সে দেখে তার হাত পা খুলে দিয়েছে। তারপর সে ওই পুলিশ অফিসারের চাকুটা নিয়ে বাইরের দিকে পালিয়ে যায়। এমনটা নয় যে ওই কিলারগুলো সেটা জানতে পারে না, আর এই কিলারগুলো প্রত্যেকটা মেয়েদের সাথে এমন করে, তারা প্রত্যেককে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়।
তারপর আমরা ভিডিও শুরুতে যেমনটা দেখেছিলাম যে একটা মেয়ে পালিয়ে যাচ্ছে আর তার পিছু পিছু গাড়ি নিয়ে ধাওয়া করছে, ববির সাথেও ঠিক এমনটাই হয়। আর ববি পালিয়ে যেতে যেতে যখন ক্লান্ত হয়ে যায় তখন সে মাটিতে শুয়ে পড়ে।
তখন ওই পুলিশ অফিসারগুলো তার সামনে একটা বন্দুক ফেলে দেয়, কারণ সে মনে করে প্রত্যেকটা মেয়ের মতো সবাই এই একই কাজ করবে। কিন্তু ববি উল্টো কাজ করে, সে বন্দুক দিয়ে তার নিজের মাথায় একটা গুলি করে দেয়। তারপর পুলিশ অফিসার বন্দুকটি চেক করে দেখে ওই বন্দুকে তো গুলি ছিল না। আর ববি তার মাথায় গুলি করলেও সে মারা যায়নি।
ওই পুলিশ অফিসারটি যখন তার কাছে যায় তখন সে তার হাতে থাকা ছুরিটা তার পেটের মধ্যে ঢুকিয়ে দেয় আর ওইখান থেকে পালিয়ে চলে যায়।
আর গিয়ে সে পুলিশ অফিসার শরীফের গাড়ির মধ্যে বসে আর ওই গাড়িটা দিয়েই তাকে উড়িয়ে দেয়। আর তারপর সে আবার ওই গ্যারেজে চলে আসে। তারপর সে বন্দুক হাতে নিয়ে এদিক ওদিক দেখতে থাকে কেউ আছে কিনা। তারপর সে প্রমাণ করার জন্য ওইখান থেকে অনেকগুলো কার্ড নিয়ে নেয়, কারণ এইগুলো দেখিয়ে সে পুলিশ অফিসারগুলোকে বিশ্বাস করাবে। আর তারপর সে তার গাড়িটা নিয়ে ওইখান থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আসলে ববি একমাত্র মেয়ে ছিল যে তাদের হাত থেকে রক্ষা পেয়ে তার বাড়ি ফিরতে পারছে।